রাজ্যের বিভিন্ন আইটিআই কলেজে fitter, electrician, diesel mechanic, surveyor, COPA এই সমস্ত যে ডিপার্টমেন্টগুলি থাকে আইটিআই, সেই ডিপার্টমেন্টগুলিতে ইন্সট্রাক্টর পদের জন্য নিয়োগ চলছে, যেখানে diploma holder, BTech holder, even যদি আইটিআই করার পর কোনো স্টুডেন্ট বা কোনো ক্যান্ডিডেট আপনারা সিআইটিএস এর ট্রেনিং কমপ্লিট করে রেখেছেন, সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন। বিভিন্ন লোকেশন রয়েছে, আমরা আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে সেই লোকেশনগুলো কিন্তু অলরেডি শেয়ার করেছি যে কোন কলেজে কোন ডিপার্টমেন্ট অনুযায়ী ভ্যাকেন্সি রয়েছে। যদি আগ্রহী ক্যান্ডিডেটরা থাকো, সেক্ষেত্রে অতি সত্বর তোমরা যোগাযোগ করতে পারো এবং এই ভ্যাকেন্সিগুলির জন্য আবেদন করতে পারো। আর হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে ভুলো না পরবর্তী চাকরির তথ্যটি জানার জন্য। যাদের অলরেডি এক্সপিরিয়েন্স আছে, একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট, যারা রিসেন্ট এবছরই ডিপ্লোমা বা বিটেক পাস আউট করেছো, তারা কিন্তু এলিজেবল না। বাট হ্যাঁ, যদি সিআইটিএস এর ট্রেনিং তোমাদের করা থাকে, তোমরা ফ্রেশার্স ক্যান্ডিডেট, সেক্ষেত্রে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। আর যারা সিআইটিএস ট্রেনিং ছাড়া আবেদন করবে, তাদের যদি ইন্ডাস্ট্রিয়াল এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু তোমরা এই পদগুলির জন্য আবেদন করতে পারো। নর্মালি থাকা খাওয়া কলেজের তরফ থেকে দেওয়া হয়। কিছু কিছু কলেজ থাকার জায়গাটা দিয়ে দেয়, খাওয়াটা সাবসিডাইজ সিস্টেমে হয়ে থাকে, মানে খাবারটার নিজের খরচায়, বাট থাকার জায়গাটা কলেজ কোয়ার্টার দিয়ে দেয়। স্যালারি যদি আমরা দেখতে চাই, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 9,000 থেকে 18,000 পর্যন্ত কিন্তু স্যালারি দেওয়া হয় আইটিআই ইন্সট্রাক্টর পদের জন্য। তো যারা যারা আবেদন করতে চাইছো, আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে জয়েন করো, সেখান থেকে ডিটেলস জেনে নাও। আর আমার সাথে সরাসরি কথা বলতে গেলে বা পরবর্তী চাকরির সম্পর্কে নিজের কাউন্সিলিং করতে হলে আজকেই নিজের অ্যাপয়েন্টমেন্টটা বুক করে নিতে পারো। আর আগামী 26 তারিখে আমি বর্ধমানে অফিসে থাকছি, তোমরা এসেও দেখা করতে পারো। Thank you, ভিডিওটা একটু শেয়ার করে দাও।